আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, নালিতাবাড়ী সাব রেজিস্ট্রি অফিসের একজন নাইট গার্ড। আমি নাইট গার্ডে চাকরি করি দৈনিক ষাট টাকা মজুরিতে। এই দৈনিক ষাট টাকা মজুরিতে বর্তমান সংসারে খুব টানাটানি, আমার পরিবার পরিজন নিয়ে খুব কষ্টে জীবনযাপন করতেছি। আপনারা বিবেকবান মানুষ সকলেই এই ষাট টাকা যে কাজ করি, আশা করি যারা বিবেকবান আছেন তারা অবশ্যই বুঝবেন পরিবার পরিজন নিয়ে এই বর্তমান সময়ে কিভাবে খাওয়া দাওয়া কিভাবে সম্ভব, তবু কিনা দৈনিক ষাট টাকা বেতন। দৈনিক ষাট টাকা বেতন যদি মাসে মাসে হতো তাও না এক কথা ছিল। প্রত্যেক বছরের শেষে কিংবা বছরের অর্ধেক শেষে আমাদের এই দৈনিক ষাট টাকা হারে বেতন পাই। শুধু তাই নয়, পরিবার পরিজনের প্রতি যে অসুস্থতা আসে তাও কোনো কিছু খবর নাই। বিশেষ করে আমি আমি নাইট গার্ড, আমি শহীদুল, আমারও কিছুদিন আগে কিডনি অপারেশনের জন্য আমার দপ্তরে অনেকজন অনেকজনের কাছে অনেক সাহায্য চাইছি, কেউ করছে কেউ করে না। কিন্তু আমাদের নির্বাহী যে প্রধান কর্মকর্তারা আছে তারা আমাদের প্রতি কোনো খেয়াল রাখতেন রাখতেছে না। আমরা এই দৈনিক ষাট টাকা বেতনে কিভাবে সম্ভব? এই ষাট টাকা হারে কাজ করে ডাল ভাত খাওয়াও তো সম্ভব না। অসুস্থতা আমরা কি দিয়ে সারাবো? আমাদের বিষয়ে আপনারা দেখবেন, আমরা খুব কঠিন জীবনযাপন করতেছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার নিবন্ধন অধিদপ্তরের সাব রেজিস্ট্রার কার্যালয় নালিতাবাড়িতে আমি শহীদুল ইসলাম নৈশ প্রহরী দায়িত্বে কাজ করতেছি। এই ষাট টাকা হারে প্রায় ষোলো ঘন্টা ডিউটি, সকাল সকাল নয়টার সময় বিদায় হয়, বিকাল পাঁচটার সময় আমরা অফিসে আসি। আমাদের বিষয়ে আপনারা দেখবেন, আমরা খুব কষ্টে জীবনযাপন করতেছি। আমি দুই হাজার চোদ্দ সালে আমি যোগদান করি নালিতাবাড়ী সাব রেজিস্ট্রার অফিসে, দৈনিক ষাট টাকা হারে দুই হাজার চোদ্দ সালে যোগদান করি। বর্তমান দুই হাজার চব্বিশ সাল ইং পর্যন্ত এই ষাট টাকা হারে কাজ করতেছি। আমাদের এক টাকা বাড়েও না কমেও না। অন্যান্য দপ্তরে যাদের দৈনিক শ্রমিক মজুরি যারা কাজ করে তাদেরকে শুনছি বেতন বৃদ্ধি করছে, কিন্তু আমা আমাদের কোনো বৃদ্ধি হলো না। আমি এক লোকের কাছে শুনছি ওই অ্যাকাউন্টস অফিসে ওনারা বলছে যে উপজেলা ভিত্তিক যারা দৈনিক শ্রমিক মজুরি কাজ করে তাদেরকে পাঁচশো চারশো পঞ্চাশ টাকা হারে বেতন দেই। তোমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি তোমাদের কাছে বরাদ্দ চায় তাহলে আমরা অবশ্যই তোমাদেরকে বেতন দিতে পারবো। এখন স্যার আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কিভাবে বেতন চায় কিনা আমরা তো জানি না স্যার। আমাদেরকে শুধু দৈনিক ষাট টাকা করে বেতন দেয়। এইভাবে আমরা না খায় না দেয় অফিসে পড়ে থাকি, আমাদের শারীরিক সমস্যা হইতে পারে স্যার। দৈনিক ষাট টাকা আমরা কি খাই, নিজের পেটিতে চালাইতে পারি না। আপনারা আমাদের এই বিষয়টি অবশ্যই দেখবেন।